মাদারীপুরে জমি দখলের চেষ্টায় নারী ও মায়ের ওপর হামলার অভিযোগ। মাদারীপুরে জমি দখলের চেষ্টাকে কেন্দ্র করে এক তরুণী ও তার মায়ের ওপর সংঘবদ্ধ হামলার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। সদর উপজেলার নতুন মাদারীপুর এলাকায় হামলায় গুরুতর আহত হন আফরিন ইসলাম তরণী ও তার মা শাহিনুর আক্তার। আহত অবস্থায় আফরিনকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগীর অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রবাসে থাকা বাবার অনুপস্থিতির সুযোগে আত্মীয়রা তাদের বসতবাড়ির জমি জোরপূর্বক দখলের চেষ্টা করে আসছিল। অভিযোগ অনুযায়ী, গত পয়লা জানুয়ারি বিকেলে অভিযুক্তরা বাড়িতে ঢুকে গালিগালাজ ও লোহার রড দিয়ে আঘাত করে হত্যার চেষ্টা চালায়। শ্লীলতাহানির অভিযোগও করা হয়েছে। এ ঘটনায় সদর মডেল থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী তরুণী। সদর মডেল থানার ওসি আবুল কালাম আজাদ জানান, অভিযোগটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার স্বামীকে বিভিন্ন ইসে তারা অ্যারেস্ট করাইয়া নিছে। এখন আমাদের বাড়িতে আমরা থাকি। আমাদের হলো বিতাড়িত করার জন্য আমার দেবর হচ্ছে টিটু হাওলাদার, সোহেল হাওলাদার চাস্তো দেবর, তারপরে হাসিন মুন্সি, তারপরে মিরাজ হাওলাদার, কামরুল, এরা এরা হচ্ছে হলো আমাদের মানে তাদের সাথে একত্রে আইসা আমাদের উপরে হামলা, নারী নির্যাতনের।
পরে তাকে মিথ্যা মামলা দিয়ে বিএনপির কিছু লোক প্রভাব খাটায় আমার বাবাকে গ্রেপ্তার করে এবং আমাদের বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য আমাদের উপর নির্যাতন চালায়। তারা বিভিন্নভাবে আমাদের হ্যারাস করে।
নির্যাতন কে চালায়? তারা কারা? তারা কারা?
টিটু হাওলাদার, হাসান মুন্সি, সোহেল হাওলাদার, হানিফ চকিদার,
টিটু হাওলাদার, আর কেউ না,
এরা আপনাকে
এরা আমাদের বিভিন্নভাবে আমাদের উপর টর্চার করে, আমাদের মারধর করে।
আজকে কি ঘটনা ঘটছে আজকে?
আজকে তারা আমার বাবার নামে মিথ্যা মামলা দিচ্ছে, অস্ত্র মামলা। যেহেতু এটা আমাদের যৌথ বাড়ি, তো মামলা হলে তো তিন ভাইয়ের বাড়ি, যেহেতু তিন ভাইকে অ্যারেস্ট করবে। বিএনপির প্রভাব খাটায়া আমাদের বাড়ি থেকে উচ্ছেদ করে। সে আমাকে দুইবার মারে, এর আগেও একবার মারছে, এবারও মারছে। আমার আম্মুকে মারে। আমাদের বাড়ি থেকে বের করার জন্য তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র করে।
ঠিক আছে।